নিজেকে শক্ত করুন, আল্লাহ আপনাকে ছেড়ে চলে যাননি। জীবনে আসা কত মানুষ তো আপনাকে ছেড়ে চলে গিয়েছে, অথচ আল্লাহ তিনি এখনও আছেন। দিন শেষে একটি সম্পর্কই টিকে থাকবে, বান্দার সাথে তার রবের, রবের সাথে তার বান্দার। কেউ তো জানে না আপনি কোন অবস্থার মধ্য দিয়ে যাচ্ছেন, কিন্তু আপনার রব তো জানেন। এতটুকু কি যথেষ্ট নয়? ভরসা করুন, তিনি আপনার জন্য যথেষ্ট। আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, তিনি কখনোই না উত্তম কর্মবিধায়ক। আল্লাহ যার প্রতি কল্যাণের ইচ্ছা করেন তাকে বিপদগ্রস্ত করেন। এত ভেঙে পড়বেন না, ধৈর্যের সাথে রহমতের অপেক্ষা করুন। দেখবেন একদিন আপনার সব দুঃখের অবসান ঘটাবেন। জেনে রাখুন, আল্লাহর সাহায্য অতি নিকটে। একদিন আল্লাহ নিশ্চয় চোখের পানিগুলো মুছে দিবেন ইনশাআল্লাহ। আপনি শুধু শক্ত হয়ে জমে থাকুন, কখনো ঝরে যাবেন না। মনে রাখবেন, আল্লাহ ছাড়া কেউ আপনার হৃদয়কে প্রশান্ত করতে পারবে না।